গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি নুরুল হক নুরের উপরে এবং আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে আমাদের দলীয় কার্যালয়ের সামনে সেনাবাহিনীর কতিপয় সদস্য, পুলিশের কতিপয় সদস্য বর্বর হামলা চালিয়েছে। এর প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিশন গঠিত হয়েছে। আগামীকাল সেই কমিশনের পক্ষ থেকে আমাদেরকে ডাকা হয়েছে। তবে যারা এই ঘটনায় সম্পৃক্ত এখন পর্যন্ত তাদেরকে আইনের আওতায় আনা হয়নি। যে কারণে আমরা আমাদের যে কনসার্ন জানিয়েছি, একটি দলের প্রধান নেতা এইভাবে আক্রান্ত হওয়ার পরেও যদি এর বিচারটা না হয়, যদি আসামিরা গ্রেপ্তার না হয়, যদি এইভাবে তারা দায়মুক্তি পেয়ে যায়, তো সেক্ষেত্রে নির্বাচনের সময় নানান ধরনের অঘটন ঘটে, নির্বাচনের সময় নানান ধরনের সমস্যা সংকট সৃষ্টি হয়। তো সরকার যদি এইটারই বিচার করতে না পারে, সেক্ষেত্রে নির্বাচন কমিশন কিভাবে ওই ভোট কেন্দ্র পাহারা দিবে, কিভাবে সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিবে?
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই জন্য যাতে সরকারের উপরে, নির্বাচন কমিশনের উপরে মানুষের আস্থার জায়গাটা তৈরি হয়, আমরা মনে করি অবশ্যই সরকারের উচিত হবে এই ঘটনায় যারা সম্পৃক্ত তাদেরকে আইনের আওতায় আনা। এই বিষয়টি আমরা তাদেরকে জানিয়েছি। আমরা স্পষ্টভাবে জানিয়েছি এই কমিশনের উপরে আমাদের আস্থা আছে, কিন্তু নির্বাচন পরিবেশ তৈরি করার জন্য তাদেরকে আরও বেশি সক্রিয় এবং তাদের সদিচ্ছা থাকতে হবে। পাশাপাশি যেহেতু নির্বাচন কমিশনের নিজস্ব জনবল নাই, তারা পুলিশের উপরে, আর্মির উপরে, বিডিআর বলেন, আনসার বলেন বা সরকারি কর্মকর্তা, তাদের উপর নির্ভরশীল। তো সেক্ষেত্রে আমরা স্পষ্ট করেছি, দেখেন শুধুমাত্র শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু ষোলো বছরে হাসিনা যে ফ্যাসিস্ট ব্যবস্থা তৈরি করেছিল সেই ব্যবস্থার কোনো পতন হয়নি। এজন্য আমরা তাদেরকে জানিয়েছি, সরকার যদি মনে করে কোনো সংস্কার ছাড়া এই প্রশাসনের সংস্কার বা প্রশাসনের মধ্যে যারা আওয়ামী লীগের সুবিধাভোগী রয়েছে।